আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই ত্বকের Laser treatment সম্পর্কে, অর্থাৎ লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায় এবং লেজার ট্রিটমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, লেজার করতে গেলে কতগুলো সেশন লাগতে পারে, লেজার করলে কোনো ধরনের কোনো ব্লাড বের হয় কিনা, লেজার করতে গেলে কোনো কাটাছেঁড়া রয়েছে কিনা, সেই বিষয়গুলো সম্পর্কে চলুন আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেই। চলুন প্রথমে আমরা জেনে নেই লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায়। লেজারের মাধ্যমে তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্ম দাগ, ট্যাটু রিমুভ। অনেকে ব্লেড দিয়ে হাত কাটেন, ব্লেডে কাটা দাগ হাত লেজার করে রিমুভ করা যায়। এবং মহিলাদের অবাঞ্ছিত লোম হয় মুখে, সেগুলো আপনারা লেজার করে স্থায়ী রিমুভ করতে পারবেন। অনেক লেজারের মাধ্যমে কার্বন ফেসিয়াল করতে পারবেন স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য। তাছাড়াও ব্রণ বা একনি সমস্যা অনেকে ফেস করে থাকেন, সেটি লেজারের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করা যায়। এখন অনেকেই বলে থাকেন লেজার করলে কোনো ক্ষতি হবে কিনা, লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। না, লেজারের কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। লেজার সহজ একটি প্রসিডিওর, আপনি চাইলে নিশ্চিন্তে Laser treatment করতে পারেন। অনেকেই বলে থাকেন লেজার যে করব কতগুলো সেশন আমার লাগতে পারে। অ্যাকচুয়ালি সেশনে যে বিষয়টা রয়েছে সেটা নির্ভর করে আপনার সমস্যাটা কি অবস্থায় রয়েছে সেটির উপর ডিপেন্ড করে আপনার সেশনগুলো হয়ে থাকে।